বাংলাদেশি পর্যটকদের জন্য বিদেশ ভ্রমণ এখন আগের চেয়ে অনেক সহজ ও সাশ্রয়ী হয়েছে। বিশেষ করে কিছু দেশ রয়েছে যেখানে কম খরচে এবং সহজ প্রক্রিয়ায় ভিসা নিয়ে ঘুরে আসা যায়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিদেশ ভ্রমণের জন্য সবচেয়ে সস্তা কিছু জায়গা নিয়ে, যেখানে জীবনে অন্তত একবার ঘুরে আসা উচিত। থাইল্যান্ড। বর্তমান সময়ে হানিমুনের জন্য থাইল্যান্ড সবচেয়ে জনপ্রিয় গন্তব্যগুলোর একটি। এখানে ঘোরার জন্য অনেক আকর্ষণীয় জায়গা রয়েছে। থাইল্যান্ডে আপনি local shopping, floating market, tour, হাতির পিঠে চড়া, প্রাচীন মন্দির দর্শন, দারুণ সমুদ্র সৈকত এবং থাই খাবারের স্বাদ উপভোগ করতে পারেন। ঘোরার জন্য আপনি ব্যাংকক, ফুকেট এবং পাতায়া যেতে পারেন। এখানে একটি ট্রিপ আপনি সহজেই চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে শেষ করতে পারেন। নেপাল। ভারতের খুব কাছেই অবস্থিত এই দেশটি কম বাজেটে ঘোরার জন্য চমৎকার। যদি আপনি একটি ছোট ট্রিপ প্ল্যান করেন তবে নেপাল ঘুরে আসতে পারেন। নেপালে আপনি সুন্দর গুম্ফা, মাউন্ট এভারেস্ট এবং প্রাচীন মন্দির দেখতে পারবেন। এখানকার পাহাড়ে গিয়ে আপনি প্রকৃতির শান্তি উপভোগ করতে পারেন। নেপালে ভারতীয় ও বাংলাদেশি টাকার মূল্য বেশি, তাই আপনি কম খরচে ভালো কেনাকাটা করতে পারবেন। বালি। বর্তমানে অনেকে বালি ঘুরতে যেতে পছন্দ করেন। ইন্দোনেশিয়ার এই সুন্দর সমুদ্র দ্বীপটি তার নীল পানির জন্য বিশ্ববিখ্যাত। বালিতে আপনি চমৎকার সমুদ্র সৈকত, সবুজ পাহাড় এবং প্রাচীন মন্দির ঘুরে দেখতে পারেন খুবই সস্তায়। এছাড়াও এখানে হাইফাই রেস্তোরাঁ এবং দারুণ পোশাকের দোকান রয়েছে। বালিতে ছোটখাটো একটি যাত্রা আপনি মাত্র ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যেই করতে পারবেন। শ্রীলঙ্কা। যদি খুব কম খরচে বিদেশ ভ্রমণ করতে চান তবে শ্রীলঙ্কা একটি চমৎকার পছন্দ। খুবই কম বাজেটে শ্রীলঙ্কা ঘুরে আসতে পারেন। এখানে হাতির পিঠে চড়া, সুন্দর পাহাড় এবং অনেক প্রাচীন মন্দির দেখতে পারেন। দুবাই। যদি মাঝারি বাজেটে একটি দারুণ ট্রিপ করতে চান তবে দুবাই ঘুরে আসা উচিত। পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকার মধ্যে আরামে দুবাই ঘুরতে পারবেন। দুবাইয়ে চমৎকার সৈকত, বিশাল ভবন, পাম জুমিরা, বুর্জ খলিফা এবং গোল্ড শখের মতো জায়গার আনন্দ নিতে পারেন। এছাড়াও দুবাইয়ের চমৎকার খাবার খেতে পারবেন এবং সস্তায় কেনাকাটাও করতে পারবেন। ভিয়েতনাম। এই তালিকার একটি সুন্দর দেশ হলো ভিয়েতনাম, যেটি সমুদ্র সৈকত দ্বারা বেষ্টিত। এটি কেনাকাটার জন্য খুবই সাশ্রয়ী একটি দেশ। ভিয়েতনামে আপনি সুন্দর সমুদ্র সৈকত, প্রাকৃতিক দৃশ্য, সুস্বাদু স্ট্রিট ফুড এবং গুহা দেখতে পারবেন। এখানকার নাইট লাইফও উপভোগ করা যায়। তাছাড়া ভিয়েতনামের গ্রামীণ পরিবেশও খুব সুন্দর এবং উপভোগ্য। মালয়েশিয়া। বর্তমানে মানুষ মালয়েশিয়াতেও অনেক ঘুরতে যাচ্ছে। খুবই কম খরচে পুরো দেশ ঘুরে দেখতে পারবেন। মালয়েশিয়ার কুয়ালালামপুর সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্থান। এখানে সুন্দর সমুদ্র তীরে আনন্দ নিতে পারেন এবং মালয়েশিয়াতে দেখার মতো গুহা ও বুকিত বিংতান মার্কেটের মতো জায়গা রয়েছে, যেখান থেকে সস্তায় কেনাকাটা করতে পারেন। ভারত থেকে মাত্র কয়েক ঘন্টা ফ্লাইটে মালয়েশিয়া পৌঁছে যেতে পারবেন। কম্বোডিয়া। এটিও একটি অত্যন্ত সুন্দর দেশ, যেখানে খুব সস্তায় অনেক দর্শনীয় স্থান দেখতে পারবেন। কম্বোডিয়ার অঙ্করভাট মন্দির, যা বিশাল পাথর দিয়ে তৈরি একটি প্রাচীন মন্দির, এটি এখানকার প্রধান আকর্ষণ। এ জায়গাটি রাজপ্রাসাদ, অবিশ্বাস্য ধ্বংসাবশেষ এবং জাদুঘরের জন্য বিখ্যাত। এছাড়াও কম্বোডিয়ায় ঘোরার মতো অনেক জায়গা রয়েছে।